আজকে তো তোমাদের জিনিস দেখাবো, হয়তো তোমাদের কার ভালো লাগবে কি না জানি না, যে আমার বাচ্চা অনেকটা ছোট, দেখতেই পাচ্ছ তোমরা, আমার বাচ্চার বয়স আড়াই বছর। তো দেখো ও এখন থেকেই আমাকে অনেকটা কাজে আমাকে হেল্প করে দেয়, ওর সাধ্যের বাইরে গিয়েও হেল্প করে দেয়। আমি এখানে গামলাটা রেখেছি, ও যখন ঘুমাচ্ছিল তখন মেশিনটা চলছিল, যাতে ও ওইখানটা না আসে, মেশিন চলে পড়ে চলাকালীন আমি ওখানে আসতে দিই না, যেহেতু অনেক জোরে শব্দ হয়, যেহেতু মেশিনটা একটু কাঁপাকাঁপি করে, সেই কারণে যে ওয়াশিং মেশিনে যেরকম কাচলে যেমনটা হয় আর কি, তো সেই কারণে ও যখন ঘুমায় তখন আমি এটা কাজটা করতে থাকি। আর এই শুধুমাত্র গামলাটা রেখেছিলাম, ও যথারীতি চেয়ারটা নিয়ে এসে অলরেডি এটা খুলে সমস্ত কিছু দেখো বার করতে শুরু করেছে। সত্যি আমি আজ অনেক গর্ব করি।
Good morning, welcome back to the channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো। তো চলো আজকে ভিডিওটা এখন থেকে শুরু করলাম। তো সকালবেলা অনেক তাড়াতাড়ি উঠেছি, এখন বাজে প্রায় সাড়ে এগারোটা মতো বাজে। তো আমি এই মাত্র জাস্ট চান টান সেরে রান্নাঘরে চলে এসে কী কী রান্না করছি তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা হয়তো আমাকে ব্লগ দেখো, আমার ব্লগ দেখো, কিন্তু হয়তো আমাকে অনেক সময় চেনোই না। তো যাই হোক, আজকে তোমাদের সামনে অনেক দিন পর সরাসরি এসে কথা বলছি। আর পুরো বাড়িতে আজকে আমি একাই রয়েছি, বাচ্চাও রয়েছে, সঞ্জীব রয়েছে, সেরকম হয়তো মাকে নেই। তো সব রান্নাবান্না করছে। এখন এই মুহূর্তে আমি একাই বাড়িতে রয়েছি। রান্নাবান্না কী কী করবো সেগুলো সব তোমাদেরকে দেখাচ্ছি এক এক করে। আমি সব কেটে কুটে রেখে গেছিলাম, এসে শুধু জাস্ট রান্নাটা বসাবো। আজকে করবো উচ্ছে আলু দিয়ে ভাজা। উচ্ছেগুলো অনেকদিন ধরে ফ্রিজে ছিল, ওগুলো উচ্ছেগুলো একটু ভেজে নেবো, নাহলে একটু ল্যাদল্যাদে হয়ে যাবে। আর এটা হচ্ছে আমাদের পুকুরে ফ্রেশ মাছ, এটা মাছের ঝাল হবে, মাছের ঝোলও হবে বাচ্চার জন্য। আর এই পাশে রয়েছে মাছের তেল, যেটা বেগুন দিয়ে ভাজবো কিংবা পেঁয়াজ দিয়ে, এখনও ঠিক করিনি। আর এখানে রয়েছে বাচ্চার সবজি কেটে রেখেছি, এখানে আলু ছাড়া, আলু আর কি খুব কমই দিই, তো আলুটা রাঙ আলুটা বিশেষ খাওয়াই। এখানে রয়েছে পেঁপে আর হচ্ছে গাজর, দেখতে ঝোল হবে মাছ ভাজা আর মাছের ঝালের জন্য আর তেল ফোটার জন্য, ওর জন্য মা পেঁয়াজটা কেটে রেখেছি। আর মাছের মধ্যে একটু আলু দেওয়ার ইচ্ছা আছে, তার জন্য একটু আলুটাও কেটে ধুয়ে রেখেছি। ব্যাস এগুলোই আজকে রান্না করব। চলো ভাতটা তো হয়েই গেছে, চলো রান্নাটা তাড়াতাড়ি করে বসিয়ে দিই। আর তোমরা দেখলে যে আমি কী কী রান্না করছি না করছি সেগুলো দেখলে মোটামুটি। আর তোমরা অনেকে আমাকে কমেন্টস করে বলছো যে বৌদি কিংবা দিদি, অনেকেই যে যেভাবে ডাকো সেটা কোনো অসুবিধা নেই। অনেকেই বলেছো যে ভিডিও দিতে, যেটা সিঁদুর খেলার ভিডিও, সিঁদুর খেলার ভিডিও সত্যি আপলোড করে দিয়েছি, এর থেকে বেশি কিছু বিশেষ কিছু নেই আমার কাছে। আর একটা দুটো ক্লিপ ছিল যেগুলো একেবারেই দেওয়ার মতো যোগ্য মনে করে নি আমি, কারণ এটা সোশ্যাল মিডিয়া, তো এটা দেওয়া কখনোই ঠিক না। আমি একটু পরিবারে থাকি, তো সেক্ষেত্রে ওই ভিডিওগুলো আমি দিতে পারিনি। আর ভিডিওগুলো আমি ফোন থেকেও ডিলিট করে দিয়েছি। আর আমি ফোনের মধ্যেই ভিডিও করি আর ফোনের মধ্যে থেকে এডিটিং করি, কম্পিউটারে বসে এডিটিং করার মতো সত্যি সময় পাই না বাচ্চাকে নিয়ে, সেই কারণে আর আমার আর ভিডিওগুলো নেই সে কারণে দিতে পারি। আর একটা তোমরা কমেন্টস করেছো, তো নামগুলো তোমাদেরকে বলছি না, নামগুলো সত্যিই মানে বললে ভালো লাগতো তোমাদেরকে, কিন্তু এই বিষয়ে বলছি বলে নামগুলো বলা দরকার পড়ে না খুব একটা বেশি। তোমরা যে নিয়মিত কমেন্টস করো এটাতেই আমি অনেক বেশি খুশি হই। তো একজন বলেছেন যে বাদর খেলার ভিডিও দিতে, রং খেলার ভিডিও। সেই রং খেলার ভিডিও না অনেক দিন আগে করেছিলাম, তো সেগুলো রং খেলার ভিডিও আমি দিয়েছিলাম, কিন্তু এখন আর রং খেলার ভিডিও আমার কাছে ক্লিপগুলো নেই, সত্যিই নেই, কারণ ফোনে আমার স্টোরেজ একদম ফুল হয়ে গেছে সেই কারণে। তো চলো কী কী রান্না করছি না করছি দেখালাম। আর তোমরা যারা নিয়মিত কমেন্টস করো আমি এত বেশি খুশি হই যে কী বলবো, হয়তো আমার তোমার কী বলে কমেন্টের রিপ্লাইতে একটু দেরি হয়ে যায়, তো সবসময় মোবাইল নিয়ে আমি থাকতেও পারি না, জানো তো বাচ্চা আছে ছোটো করে, সেই কারণে কমেন্টস করে আমার খুব ভালো লাগে। আমি সত্যি খুব আপ্লুত তোমাদের কমেন্টস দেখে। আর ছোটো ছোটো যারা ইউটিউবার রয়েছে আমার মতো, তারা এই কমেন্টের জন্য পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত হয়। তো চলো নিয়মিত তোমরা কমেন্টস করো। আর এই বাদর খেলার ভিডিও আর সিঁদুর খেলার ভিডিও সত্যি আর আমার কাছে কিচ্ছু ক্লিপ নেই, সেই কারণে দিতে পারছি না তোমাদের সামনে, সেই কারণে আসে সরাসরি এসে কথা বললাম যাতে তোমরা ভুল না বোঝো আমাকে।
সকলে দেখলে ঘুম থেকে উঠে ওয়াশিং মেশিন থেকে সমস্ত জামা কাপড় বার করে দিয়েছে, যেটা একদম হাত পাচ্ছে না, তলার দিকে চলে গেছে, সেগুলো আমি কিন্তু বের করে নিয়েছিলাম, বাকিটা কিন্তু ও টানাটানি করে বের করেছে। বাচ্চার জন্য আমি দুধ গরম করে নিয়ে গেলাম, দেখলাম ওটা দেখালাম তোমাদেরকে, ওটা আমি খাইয়ে দিয়েছি দুধ আর মুড়ি, পুরোটাও খেতে পারে না। আর আমাদের জন্য ব্রেকফাস্টে করে নিয়েছি চাউমিন, সেরকম কিছু চাউমিনে বিশেষ কিছু দিইনি, আর সেরকম চাউমিন অতটা ভালোও হয়নি। বাকি রান্নাগুলো আস্তে আস্তে করছি। তো তোমাদের সাথে কথা যেটা বলছিলাম যে অতটুকুনি বাচ্চা বুঝতে পারে যে কোন কাজটা ওর করা উচিত, কোন কাজটা করা উচিত না, সেটা ও সাধ্যের বাইরে গিয়ে কাজটা করেছে। আজকে আমি সত্যিই মানে অনেক গর্ব করি যে আমার বা আমার মেয়ে, বাচ্চা হচ্ছে মেয়ে, তো বেবি গার্ল, তো আমি ভীষণ খুশি যেন ওই কারণে যে ও মায়ের দুঃখ মায়ের কষ্ট সবসময় কিন্তু সাথী হয়ে কিন্তু মেয়েরা থাকে। একটা ছেলে যতটা না বুঝতে পারে, যতটা না ফিল করতে পারে, মা বলো বাবার বলো, প্রবলেম হোক যে কোনো কিছুতে সমস্যা কিংবা কোনো ভালো দিক, মেয়েরা একটুখানি বেশি এ করে। সেই জিনিসটা নিয়ে আমি আজ ভীষণ খুশি। আজকে সত্যি আমার অনেক কাজে দেরি হয়ে গেছে, উঠেছি অনেক তাড়াতাড়ি, কিন্তু বাড়িতে যেহেতু আমি একাই রয়েছি, মা নেই, বাড়ির সমস্ত কাজ করতে হচ্ছে, ওপর নিচে তিনতলা থেকে নিচে অবধি সমস্ত কাজই আমি নিজে হাতে করছি। তারপর রান্নাবান্না, আমার ছোটো বাচ্চা আছে, সব কিছু নিয়ে। আজ ও কী করে জানি না, হঠাৎ করে এই ব্যাপারটা ও ওয়াশিং মেশিন থেকে বার করছে, চেয়ারটার সঙ্গে নিয়ে গিয়ে, চেয়ারটা ডাইনিংয়ে ছিল, সেটা টেনে নিয়ে গিয়ে কাজটা করেছে। আমি সত্যিই ভীষণ আপ্লুত। আজ যেন হঠাৎ করে বড় হয়ে যাওয়াটা আস্তে আস্তে ফিল করতে পারছি যে আস্তে আস্তে করে বড় হয়ে যাচ্ছে, ও বুঝতে শিখছে। আজ না সারাদিন একটুও কোনো ডিস্টার্ব করেনি আমাকে, কোনো বিরক্ত করেনি, আমি যেটা বলেছি সেটাই করেছে। মামা এটা করো, এখানে বসো, এখানে খেলা করো, ও সেটা সেটাই করছে। এটা না আমার ভীষণ আজকে ভীষণ খুশি হয়েছি। আর তোমাদেরকে এটা শেয়ার না করে পারলাম না, ভেবেছিলাম যে আজকে কোনো ব্লগই করবো না, যেহেতু অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে দিনটা কাটছে, হঠাৎ করে মেঘও করেছে, তাই জামা কাপড়গুলোও নিতে এসেছি।
আরে এটা এটা কি করলি? এটা
এটা লিখেছি যে সমৃদ্ধি আরস, মাম্মাম আরস, বাবিন আরস।
ও আচ্ছা, বাবিন গাছ শিখেছিস?
হুম।
তখন এরকম করেছি।
ইয়েস,
আমি করেছি, তুমি এঁকেছি, আমি করেছি।
তুমি লিখেছো? আচ্ছা, গুড জব।
দুপুরবেলা ঘুম পাড়িয়ে এখন ওকে একটুখানি খাওয়ানো নিয়ে বসিয়েছি, আর আমি পারছিলাম না ওকে বসিয়ে বসিয়ে খাওয়ানো, সেজন্য একটুখানি মোবাইল দিয়েছিলাম ট্রাইপডে আটকিয়ে, ও বসে বসে নিজে নিজেই খেয়ে নিচ্ছে। তো চলো আজকে ব্লগটা এখানটা এন্ড করে দিচ্ছি, আবারও আসছি নতুন কোনো ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই তোমরা ছেড়ে যাওয়ার আগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়েছো। Tata, bye bye, all of you, take care.